মেট্রোয় ভোগান্তি। রবীন্দ্র সরোবর স্টেশনে এক যাত্রী আত্মহত্যার চেষ্টা করেছেন বলেই খবর মেলে। তারপর প্রায় পঁয়তাল্লিশ মিনিট বন্ধ ছিল মেট্রো পরিষেবা। ছুটির দিন হলেও মেট্রো বিভ্রাটের সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। কলকাতায় মেট্রো বিভ্রাট প্রায় নিত্যদিনের ঘটনা। কখনো যান্ত্রিক ত্রুটি তো কখনো আবার আত্মহত্যার চেষ্টা। কলকাতা মেট্রোর ব্লু লাইনে মাঝে মধ্যেই এই ধরনের ঘটনার মুখোমুখি হতে হচ্ছে যাত্রীদের। সাধারণের ভোগান্তির জেরে প্রশ্নের মুখে মেট্রো পরিষেবা।
ছুটির দিনে সাত সকালে কলকাতা মেট্রোয় অচলাবস্থা। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে এক যাত্রী লাইনে ঝাঁপ দেওয়ায় সাময়িকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে পরিষেবা। সূত্রের খবর, রবিবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনার পরই মেট্রো চলাচল বন্ধ করে দেওয়া হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট বন্ধ থাকে মেট্রো পরিষেবা। রবিবার ভিড় কম হলেও মেট্রো ভোগান্তিতে সমস্যার সম্মুখীন হন যাত্রীরা। কলকাতা মেট্রোর ব্লু লাইনে মাঝে মধ্যেই এই ধরনের ঘটনার মুখোমুখি হতে হচ্ছে যাত্রীদের। গত বৃহস্পতিবারও রবীন্দ্র সরোবর স্টেশনে এক যাত্রী আত্মহত্যার চেষ্টা করায় মেট্রো পরিষেবা ব্যাহত হয়েছিল। স্টেশনগুলিতে আত্মহত্যা প্রতিরোধী সচেতনতামূলক প্রচার চালানো হলেও একই ঘটনা ঘটে চলেছে। কলকাতা মেট্রোয় যত নতুন রুট তৈরি হয়েছে সব জায়গায় লাইনের ধারে গেট করা হয়েছে, ফলে লাইনে ঝাঁপ দেওয়া সম্ভব নয়। কিন্তু প্রাচীনতম রুট হওয়ায় ব্লু লাইনে তা করা সম্ভব হয়নি। সে কারণেই আত্মহত্যার ঘটনা এই লাইনেই বেশি ঘটে। রবিবারের ঘটনা আবারও মেট্রো নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। কলকাতায় মেট্রো পরিষেবা ব্যাহত হওয়া নিত্যদিনের ঘটনা। কখনো যান্ত্রিক ত্রুটি তো কখনো আত্মহত্যার চেষ্টা। সাধারণের ভোগান্তির জেরে বারবার প্রশ্নের সম্মুখীন মেট্রো পরিষেবা। Bureau report, Onkar Bangla.